আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। এখন রয়েছে দেশের ইলেকট্রনিক্স শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা, আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ভিস্তা ইলেকট্রনিক্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন আকাশ। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখবেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
জি, ধন্যবাদ।
জি, আমরা যেমনটা জানি যে ভিস্তা ইলেকট্রনিক্স লিমিটেড ছয় বছরে পা দিল, তো এই ছয় বছরে আসলে আপনাদের সফলতা কতটুকু?
জি জি আপনাকে ধন্যবাদ। তো আমরা শুরুটা করি হচ্ছে যে ট্রেডিং ব্যবসায়ী হিসেবে। তো আমি এবং আমাদের ভিস্তার যে উদ্যোক্তা, মেইন উদ্যোক্তা, আমরা অ্যাকচুয়ালি বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি উৎপাদন খাত অর্থাৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানে ছিলাম, ইলেকট্রনিক্স উৎপাদনকারী ম্যানুফ্যাকচারিং কোম্পানি, সেখানে ছিলাম। তো সেটা সফলতার মানে রূপ হিসেবেই আমরা পরবর্তীতে চিন্তা করলাম যে আসলে আমরা তো দীর্ঘদিন ছিলাম, একটা প্রতিষ্ঠানকে আমরা দাঁড় করেছি, আরও কয়েকটা প্রতিষ্ঠানে আমরা কনসালটেন্ট হিসেবে কাজ করেছি। তখন আমরা হচ্ছে উদ্যোক্তা হিসেবে ভিস্তা শুরু করি দুই হাজার একুশ সালে কোভিডের সময়। তো আমরা এই ছয় বছরে পদার্পণ করলাম। আর ছয় বছরে আমাদের মেন যে সফলতা আমরা বলবো সেক্ষেত্রে হচ্ছে যে দুইটি প্রোডাক্ট আমরা উৎপাদনে গিয়েছি। তো মানে আমাদের ব্যবসা শুরু করার এক বছরের মধ্যে আমরা টেলিভিশনটা উৎপাদনে যাই এবং আমেরিকান গুগলের সাথে আমাদের অ্যাফিলিয়েটেড পার্টনার হিসেবে বাংলাদেশে আমরা গুগল টিভিটা উৎপাদন করি এবং সাকসেসফুলি আমরা এটার কোয়ালিটি মেনটেন করে সারা বিশ্বের একাত্তরটা গুগলের ম্যানুফ্যাকচারিং পার্টনারের মধ্যে একটা আমরা হিসেবে এই উৎপাদন শুরু করি এবং বাজারজাত করি।
আচ্ছা,
আর পরবর্তীতে আমরা যেটা করেছি যে এই লাস্ট ইয়ার আমরা চাইনিজ একটা গ্লোবাল ব্র্যান্ড অক্স, এটা হচ্ছে সারা ওয়ার্ল্ডে তারা এক্সপোর্টে নাম্বার ওয়ান এবং বলা যায় যে চায়নাতে তারা প্রতিদিন প্রায় এক লাখ পিস এসি উৎপাদন করে।
হুম
তো ওই কোম্পানির সাথে আমাদের টেকনোলজিক্যাল পার্টনারশিপ হয়েছে এবং কালিয়াকৈর হাইটেক পার্কে আমরা গত বছর এটা উৎপাদনে গিয়েছি। অর্থাৎ এখানে একটা বিদেশি ব্র্যান্ড উৎপাদন করছি, সেই সাথে আমাদের ভিস্তা ব্র্যান্ডও আমরা উৎপাদন করছি এবং আমরা আশা করছি যে এই দুই হাজার ছাব্বিশ সালে এসি অর্থাৎ মেড ইন বাংলাদেশ এসি আমরা মিডল ইস্ট, ইউরোপ এবং আমেরিকান মার্কেটে আমরা এটা এক্সপোর্ট করব।
জি,
এবং এক্সপোর্টের মূল চাবিকাঠি আমরা যেটা মনে করি যে যেহেতু আমরা জানি যে একটা গ্লোবাল ট্রেড ওয়ার চলছে, তো এখানে হচ্ছে যে কান্ট্রি ওয়াইজ একটা বেনিফিটসের ইস্যু আছে। যেমন আমরা ইউরোপিয়ান মার্কেট এক্সপোর্ট করতে গেলে আমরা জিএসপি ফ্যাসিলিটিস পাই, আমেরিকান মার্কেটে আমরা একটা ফ্যাসিলিটিস পাই। তো চায়নার অনেক প্রোডাক্ট আছে যেটা হচ্ছে যে আমেরিকান মার্কেটে ডিউটি বেশি দিতে হয়, তো almost fifty percent and above duty দিতে হয়।
হুম হুম
সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে এক্সপোর্ট করলে আমরা একটা ডিউটি বেনিফিট পাবো। সেই সাথে আমাদের যে ফ্যাক্টরিটা যেখানে আমরা করেছি এটা হচ্ছে একটা টেকনোলজিক্যাল পার্ক, গাজীপুরে হাইটেক পার্ক।
গাজীপুরে বোধহয়।
এখানে আমরা একটা ট্যাক্স হলিডে ফ্যাসিলিটি পেয়েছি টেন ইয়ার্সের এবং এক্সপোর্টের ক্ষেত্রে আমরা কিছু বেনিফিট আমাদেরকে সরকার বলেছে দিবে, তো সেটা নিয়ে আমরা এখন কাজ করছি। তো সেটা যদি পাই তো ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ থেকেই হচ্ছে যে আমরা যে একটা কোম্পানি বিলিয়ন বিলিয়ন ডলার যে এক্সপোর্ট করে, যেটা আমরা দেখি যে চাইনিজ অনেক কোম্পানি বা কোরিয়ান বা জাপানিজ অনেক কোম্পানি যে একটা কোম্পানি পঞ্চাশ বিলিয়ন ডলার টার্ন ওভার করে, সেই রকম একটা সক্ষমতা বা স্বপ্ন নিয়ে আমরা কাজ করছি। যে জি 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 অবশ্যই, জি
আসলে স্বল্প সময় হচ্ছে অ্যাচিভমেন্ট বেশ ভালোই রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে সময়টা কম হলেও আমাদের সফলতার দৌরাত্ম্য অনেক দূরে রয়েছে। তো আরেকটা বিষয় জানতে চাইবো যে বিশ্বে ইলেকট্রনিক্স এবং প্রযুক্তি শিল্পের বাজার কত বিলিয়ন ডলার, সেই সাথে একটু যুক্ত করব শীর্ষে কোন দেশ, বাংলাদেশের অবস্থানই বা কতটুকু?
জি ধন্যবাদ। আমরা ইলেকট্রনিক সেমিকন্ডাক্টর এবং হচ্ছে যেটা লাইট ইঞ্জিনিয়ারিং বলি, এটার টোটাল গ্লোবাল মার্কেট হচ্ছে আপনার সাত হাজার বিলিয়ন ডলার, যেটাকে আমরা সাত ট্রিলিয়ন ডলার বলি।
হুম হুম আচ্ছা,
আর এখানে বাংলাদেশের কন্ট্রিবিউশন এখন খুবই নগণ্য, মানে বলা যায় যে এই এক হাজার ভাগের এক ভাগেও আমরা এখনো পৌঁছাইতে পারিনি। তবে স্কোপ আছে। যেমন হচ্ছে যে আমরা যদি কম্পেয়ার করি যে গ্লোবালি একটা আপনার ইন্ডাস্ট্রিয়াল একটা রিভলিউশন হয়, যেমন একসময় আমেরিকা বা ইউরোপ থেকে ওই ক্লথিং ইন্ডাস্ট্রি হতো, আমরা যে যে স্যুট বা কাপড় যেটা পরি, এই কাপড় কিন্তু একসময় ওইখানে উৎপাদন হতো এবং সেখান থেকে জাপান যায়, জাপান থেকে চায়না, থাইল্যান্ড, তাইওয়ান হয়ে এটা কিন্তু আমাদের বাংলাদেশে আসছে বা ইন্ডিয়াতে আসছে।
জি হুম হুম
তো এই ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি একসময় যারা ছোট ছোট আইটেম তৈরি করতো সেটা জাপান, জাপান থেকে চায়না, তো এরপরে হচ্ছে গাড়ি। তো আমরাও যেটা ভাবছি যে আসলে এই এই ইন্ডাস্ট্রিটা অর্থাৎ বাংলাদেশের যে এই ইন্ডাস্ট্রিটা এটা গ্রো করার অনেক স্কোপ আছে। আর যেহেতু গ্লোবাল মার্কেট হচ্ছে সাত ট্রিলিয়ন ডলার বা সাত হাজার বিলিয়ন ডলার, তো সেখানে অবভিয়াসলি যেহেতু মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট এখন সারা বিশ্বে মোটামুটি আমরা একটা সক্ষমতা অর্জন করেছি গার্মেন্টসের মাধ্যমে যে বাংলাদেশ পারে, তো আমরাও এর একটা আশাবাদী হিসেবে আছি যে বাংলাদেশের ওয়ার্কার যেহেতু লাস্ট ফিফটিন ইয়ার্স এই সেক্টরটা অ্যাকচুয়ালি ডেভেলপ করেছে। এবং আমি যখন একটা প্রতিষ্ঠানে ছিলাম দুই হাজার দশ সালে আমি বাংলাদেশের প্রথম ইলেকট্রনিক্স পণ্য রপ্তানি করি এবং আমি দুই হাজার ষোলো সাল পর্যন্ত প্রায় আঠারোটা দেশে রপ্তানি করে দিয়ে আসি। এবং সেই ক্ষেত্রে আমি যেটা গ্লোবাল মার্কেটে দেখেছি, আমি অলমোস্ট প্রায় পঞ্চাশটা দেশ ভিজিট করেছি, আমি যেটা দেখেছি যে এই মার্কেটটা হচ্ছে যে একটা টেকনোলজি মার্কেট এবং এখানে আমার দেশের যে হিউম্যান লেবার বা আমাদের দেশের যে ম্যান পাওয়ার, এটাকে যদি আমরা প্রপার ইউটিলাইজ করি তো ডেফিনেটলি আমরা গ্লোবাল মার্কেটে একটা ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে এন্ট্রি দিতে পারবো।
জি, আপনি বলছিলেন যে আসলে বিশ্ববাজারে বাংলাদেশের অবস্থান একেবারেই কম, কিন্তু সম্ভাবনার কথা বলছিলেন, সুযোগ আছে, সেই সুযোগগুলো কি, মানে কোন কোন সম্ভাবনা আছে যেটা আমরা কাজে লাগাতে পারি ভবিষ্যতে?
খুবই নগণ্য, খুবই নগণ্য সম্ভাবনা আছে। জি জি ধন্যবাদ। দেখেন যে যেমন আমি যদি এসি উৎপাদনের কথা বলি, এসি সব কিন্তু রোবোটিক না, ফ্রিজ সব রোবোটিক না, টেলিভিশন সব রোবোটিক না, এখানে কিন্তু হিউম্যান টাচ লাগবে।
হুম হুম জি
তো বাংলাদেশে একটা টেকনিশিয়ান আমি যদি বিশ হাজার টাকায় পাই, এই ধরনের একটা স্কিল টেকনিশিয়ান আমি যদি চায়নাতে নেই, আমার মিনিমাম তিন হাজার ডলার লাগবে।
জি
তো দেখেন যে অর্থাৎ আমি যেখানে মাত্র একশো পঞ্চাশ ডলারে যে লেবার পাচ্ছি, সেটা চায়নাতে আমাকে তিন হাজার ডলার এক্সপেন্স করতে হচ্ছে, মানে বিশ গুণ। অর্থাৎ এই টাচ, হিউম্যান টাচ কিন্তু লাগবেই।
তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে যেহেতু আমার দেশের লেবাররা স্কিলড এবং তারা ক্যাপাবল, তো আমি যদি মনে করি যে বাংলাদেশে এখন কিন্তু আমরা জানি যে অলমোস্ট প্রায় এক কোটি তিরিশ লাখ প্রবাসী বিদেশে থাকে, এর মধ্যে রেমিটেন্স পাঠায় এটা প্রায় এক কোটি, অর্থাৎ মিডল ইস্টে বেশি, সবচেয়ে বেশি লোক কাজ করে, এরপরে মালয়েশিয়া, সিঙ্গাপুর, আরও অনেকগুলো দেশে স্কিলড লেবার হিসেবে কিন্তু তারা কাজ করে। এবং আমার দেশে ইন্ডাস্ট্রি যদি আমরা ডেভেলপ করতে পারি, এই স্কিলড লেবারগুলোরই তৈরি প্রোডাক্ট আমি কিন্তু চায়নার চেয়ে কম দামে আমি কিন্তু সারা বিশ্বে মার্কেটিং করতে পারবো।
জি,
আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে চায়নারও কিন্তু নিজস্ব সব ম্যানুফ্যাকচারিং হয় না, অর্থাৎ বেসিক যে ম্যাটেরিয়ালস তাকে কিন্তু হ্যাঁ ওদের ইম্পোর্ট করতে হয়।
ওদেরও ইম্পোর্ট করতে হয় কিছু। আচ্ছা,
তো আমার দেশে যখন ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে যাবে, যখন অনেকগুলো ইন্ডাস্ট্রি হবে, যখন এক্সপোর্ট স্মুথ হবে, আমার ব্যাকওয়ার্ড লিঙ্কেজটা অটো দাঁড়িয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের সম্ভাবনা অনেক ভালো।
তো আরেকটা বিষয় যদি জানতে চাই যে আপনি সম্ভাবনা ভালো, তার মানে কিছু প্রতিবন্ধকতাও মাত্রই বললেন।
জি জি
তো এই ইলেকট্রনিক পণ্যের ইলেকট্রনিক্স পণ্যের যে আপনি যেটা বলছিলেন যে বিশ্বের প্রত্যেকটা দেশকেই অন্য দেশের উপর কিছুটা হলেও নির্ভর করতে হয়, আমাদের নির্ভরতার হারটা কতটুকু?
জি জি এই মুহূর্তে খুবই কম, ঠিক আছে, এই মুহূর্তে খুবই কম। তবে আমি যে জিনিসটা বলি সেটা হচ্ছে যে দেখেন, চায়না যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, এখন আমার দেশের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কিন্তু এক না, এখানে পলিটিক্যাল এবং হচ্ছে গভর্নমেন্ট পলিসি অনেক কিছুর উপরে নির্ভর করে, সক্ষমতার উপরে নির্ভর করে।
জি
তো আমার দেশে যেটা হচ্ছে যে একটা ফেজ চালু হয়েছিল যে ইন্ডাস্ট্রি, ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি, তো রিসেন্ট ইয়ারে দেখি যে সেটা একটু গতি স্লো হয়ে গেছে, অনেক স্লো হয়ে গেছে।
জি
আবার যদি নতুন নির্বাচিত সরকার এটাকে যদি স্মুথ করতে চায়, নতুন পলিসি ডেভেলপ করতে চায়, এবং আলটিমেটলি একটা জিনিস বলি যে সাপোজ আজকে বাংলাদেশের গার্মেন্টস এক্সপোর্ট হয় চল্লিশ বিলিয়ন ডলার, তো টোটাল আমরা এক্সপোর্ট করি পঞ্চাশ বিলিয়ন ডলার, অর্থাৎ মোর দ্যান এইট্টি পার্সেন্ট কিন্তু গার্মেন্টস এক্সপোর্ট হয়। তো এই রেডিমেড গার্মেন্টসে চল্লিশ বিলিয়ন ডলারের জন্য আমার প্রায় এখন চার হাজার গার্মেন্টস সরাসরি সম্পৃক্ত আছে। তো ইনডিরেক্টলি মিলে এটা প্রায় ছয় হাজার আমরা গার্মেন্টস বলি, ছোট বড় গার্মেন্টস বলি। তো সেই ক্ষেত্রে আমার যদি মাত্র ছয়শটি প্রতিষ্ঠানও হয় ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিতে, ছয়শটি প্রতিষ্ঠান কিন্তু একশো বিলিয়ন ডলার রপ্তানি সম্ভব।
জি
যেটা আমরা যদি চায়নার একটা ক্যালকুলেশন দেখি যে চায়নাতে টপ টোয়েন্টি কোম্পানির contribution more than four hundred billion dollar. Huawei, আপনার অক্স, মিডিয়া, গ্রি, তারপর হচ্ছে যে শাওমি, এইসব এক একটা কোম্পানির হচ্ছে টার্নওভার মোর দ্যান একশো বিলিয়ন ডলার করে।
জি
তো আমার দেশেও কিন্তু সেটা সম্ভব। এটার জন্য মূলত দরকার হচ্ছে যে গভর্নমেন্ট আমাদেরকে কিভাবে সাপোর্ট দিবে।
তাহলে এই আসলে সম্ভাবনা আছে, কিন্তু ব্যারিয়ারটা কোথায়?
এখানে মূল ব্যারিয়ার হচ্ছে যে যারা পলিসি মেকিং এ কাজ করে তারা জিনিসটা বোঝে না। মানে আমি স্ট্রেট কাজ যে কথাটা বললাম যে দেখেন, আপনি যদি ইঞ্জিনিয়ার হন আপনি ইঞ্জিনিয়ারিং জিনিস বুঝবেন, কিন্তু এই আমাদের ইন্ডাস্ট্রিতে যারা সাপোজ ব্যাংকার, ব্যাংকারও ঠিকমতো ইন্ডাস্ট্রি বোঝে না। আমরা যেটা দেখি যে ব্যাংকার কি করে সবসময় সেফ সেক্টরে বিনিয়োগ করে, আমার এটাও সেফ, কিন্তু এখানে যে পরিমাণ সাপোজ ফান্ড দরকার, সাপোজ ধরেন যে একটা ছোট এসএমই ইন্ডাস্ট্রি আমাদের আমাদেরকে ক্যালকুলেট করে, কিন্তু তা না, এটা কিন্তু একটা লার্জ ইন্ডাস্ট্রি এবং আমার এখানে ব্যাকওয়ার্ড লিঙ্কেজের কিন্তু অনেক স্কোপ আছে।
জি।
তো এখানে হচ্ছে যে ব্যাংকার, পলিসি মেকার এবং গভর্নমেন্টের অ্যাকচুয়ালি ইন্টেনশন। যেমন চায়নাতে দেখেন, যেমন আমি একটা এক্সাম্পল দিই, দুই হাজার ছয় সাত সালে ক্যালন নামে একটা কোম্পানি ছিল চায়নাতে, সামহাউ কোম্পানিটা ফল করলো, তার ইন্ডাস্ট্রি ফল করলো, কিন্তু গভর্নমেন্ট সেটাকে টেক ওভার করলো।
আচ্ছা, আমি এখানে একটু ইন্টারাপ্ট করছি।
জি জি
একটা সময় কিন্তু হচ্ছে আমাদের ইন্ডিয়ার উপরে হচ্ছে একটা নির্ভরতা ছিল, ওখান থেকে কিন্তু আমরা পণ্য আমদানি করতাম বা স্পেয়ার পার্টস যেটা বলেন সেটাও কিন্তু হচ্ছে আমরা আমদানি করতাম।
জি জি
সেই নির্ভরতা কতটুকু আছে এখন?
সেটা অনেক কমে গেছে, সেটা অনেক কমে গেছে। আমি যেটা প্র্যাকটিক্যালি জানি, শুধুমাত্র মিক্সার গ্রাইন্ডারের যে ওই মেটালিক যে স্টিল পার্টটা আছে, এইটা ছাড়া অ্যাকচুয়ালি ইন্ডিয়ার উপরে আমাদের নির্ভরতা একদমই নাই এখন, ঠিক আছে।
হুম হুম
এখন আমাদের যেটা আছে যে আমরা যারা ইন্ডাস্ট্রি করি, স্পেয়ার পার্টস বা কম্পোনেন্টসের ক্ষেত্রে আমরা অনেকটা চায়না, কোরিয়া এবং জাপানের উপর নির্ভরশীল। আর মোল্ড বা স্টিল অর্থাৎ মেশিনারিজের ক্ষেত্রে আমরা Germany, China, Japan, Korea, Taiwan এগুলোর উপরে ডিপেন্ডেন্ট।
মানে আমরা কোনো ধরনের ইলেকট্রনিক্স পণ্য এখন ইন্ডিয়া থেকে আমদানি করি না।
দরকার নাই, ঠিক আছে, দরকারই না।
আচ্ছা,
এখন যে পরিমাণ আসে এটা আসলে দরকারই নাই, আমি মনে করি যে এটা জিরো করা উচিত, ঠিক আছে, কোনো দরকার নাই।
জি
বরং আমি যেটা প্র্যাকটিক্যালি দেখেছি যে ইন্ডিয়া কি করে, অধিকাংশ তাদের parts, components, raw materials China থেকে নিয়ে আসে।
জি।
মানে we have seen practically যে আমরা যাই বিভিন্ন পার্টস, কম্পোনেন্টস বা ম্যাটেরিয়ালসের জন্য, ইন্ডিয়াও সেখান থেকে নিয়ে আসতেছে। এবং অনেক পণ্য আছে যে ইন্ডিয়া থেকে, সরি চায়না থেকে ইন্ডিয়া নিয়ে সেগুলো আবার বাংলাদেশে এক্সপোর্ট করে, যেমন বিশেষ করে মোটরসাইকেল বা আপনার যে এই আপনার অটোমোবাইল ইন্ডাস্ট্রি এবং ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিরও দেখি যে যে মোটরটা আমাদের দেশে আমরা সাপোজ আগে নিয়ে আসতাম বা যে অ্যাপ্লায়েন্সটা নিয়ে আসতাম, এটা actually China product through India হয়ে এখানে আসে, বা মোবাইলের অনেক প্রোডাক্ট চায়না থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আমাদের দেশে চলে আসতো। তো আমরা যেটা করি যে এই ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিটা ডেভেলপ করা যেটা হয়েছে যে আমরা অনেক ক্ষেত্রে সরাসরি চায়নার সাথে আপনার টেকনিক্যাল কোলাবোরেশন করে বাংলাদেশে আমরা এটা ম্যানুফ্যাকচারিং করছি।
তো সেক্ষেত্রে আমরা ধরেই নিতে পারি এটা আসলে আনন্দের একটা বিষয় যে আমরা ইন্ডিয়া থেকে ইলেকট্রনিক্স পণ্য, ফ্রিজ, টিভি এগুলো আমদানি আসলে বন্ধই করেছি প্রায়।
জি, শুধু বন্ধ করিনি, আমরা এক্সপোর্টও করি, ঠিক আছে। আমি দুই হাজার দশ সালে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে টিভি এক্সপোর্ট করেছি এবং এটাও জানবেন যে সম্প্রতি বাংলাদেশ থেকে প্রতি মাসে কমপক্ষে এক মিলিয়ন ডলারের শুধু ফ্রিজ এক্সপোর্ট হয় ইন্ডিয়াতে।
জি, আচ্ছা,
আমাদের Bangladeshi made in Bangladesh fridge, A C, T V এগুলো ইন্ডিয়াতে এক্সপোর্ট হয়।
আমরা এই জায়গায় হচ্ছে একটু পজ দিব, আমরা তার আগে একটু বিরতি নিয়ে এসেছি।
জি জি
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, বিরতির আগে ইলেকট্রনিক্স শিল্প খাত নিয়ে আমরা কথা বলছিলাম ভিস্তা ইলেকট্রনিক্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন আকাশের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও তার সঙ্গে আলোচনায় ফিরছি। আমরা বিরতির আগে সবচেয়ে খুব ভালো একটা নিউজ পেলাম যে এই মুহূর্তে আসলে ইন্ডিয়া নির্ভরতা হচ্ছে আমাদের কমে আসছে। আসবো একটু অন্য প্রসঙ্গে যে আসলে এই মুহূর্তে রপ্তানি আয়ের মেজরিটি আসে আরএমজি সেক্টর থেকে, তো এই সেক্টর থেকে সেই অবদান ভবিষ্যতে কতটা রাখতে পারবে বলে আপনার মনে হচ্ছে?
রাইট। আমরা যদি টোটাল এক্সপোর্ট ক্যালকুলেশন করি যে লাস্ট ফাইভ ইয়ার্সে আমাদের পঞ্চাশ বিলিয়ন ডলারে আমরা টাচ করেছি, এর মধ্যে গার্মেন্টসে আসে ফর্টি বিলিয়ন ডলার প্লাস, অর্থাৎ এটা এইটটি এইটটি টু পার্সেন্টের মতো আসে।
হুম হুম
তো এখানে গার্মেন্টস বা লাইট ইঞ্জিনিয়ার, এখানে লাইট ইঞ্জিনিয়ারিং যদিও এখানে এক বিলিয়ন ডলারের মতো আসে, বাট এটা হচ্ছে যে ওভারঅল সব কিছু মিলে এখানে কিছু কম্পোনেন্টস আছে, আমাদের ইপিজেডে কিছু পার্টস আছে।
হুম
তো অ্যাজ এ হোল আসলে ইলেকট্রনিক্স পণ্যর যে রপ্তানির যে পরিমাণ এটা আহামরি অতটা হয় নাই, তবে স্কোপ অনেক বেশি।
হুম হুম
এবং এইটুকু বলি, সাপোজ একটা গার্মেন্টসে যদি তারা এক বিলিয়ন ডলার রপ্তানি করে, তার মোটামুটি আশি হাজার এমপ্লয়ি লাগে, আশি হাজার ওয়ার্কার লাগে। সেই ক্ষেত্রে আমি যদি অক্সের কথা বলি, যে কোম্পানির সাথে আমরা বিজনেস করি, ম্যানুফ্যাকচারিং করি, তো অক্সের হচ্ছে যে তিরিশ হাজার এমপ্লয়ি, সে এক্সপোর্ট করে বারো বিলিয়ন ডলার।
আচ্ছা,
তাহলে দেখেন যে এখানে আশি হাজার লোক দিয়ে আমি এক বিলিয়ন ডলার গার্মেন্টস এক্সপোর্ট করি, আর আমি তিরিশ হাজার লোক দিয়ে আমি বারো বিলিয়ন ডলার এক্সপোর্ট করি।
ত্রিশ হাজার
আপনি যদি এটা ক্যালকুলেশন করেন তাহলে আপনার অলমোস্ট আমি যদি আশি হাজার লোক খাটাইতে পারি, আমার কমপক্ষে এখানে তিরিশ বিলিয়ন ডলার এক্সপোর্ট সম্ভব। তো টেকনোলজি খাতটা হচ্ছে এরকম যে ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি বাংলাদেশের যদি আমরা এখন এক্সপোর্ট ভলিউম বাড়াতে চাই, ইলেকট্রনিক্স পণ্যের বিকল্প কোনো প্রোডাক্ট আমাদের দেশে নাই।
তো এখানে আমি একটু ইন্টারাপ্ট করব যে আপনি যেটা বলছিলেন যে আসলে তার থেকে কম সংখ্যক লোক দিয়ে আসলে এই সেক্টরটাতে এক্সপোর্ট সম্ভব।
জি, এক্সপোর্ট সম্ভব, সম্ভব হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কি কোনো পরিকল্পনা আছে যে আপনারা আসলে কর্মসংস্থানের ব্যাপারে কোনো ট্রেন আপ করেন বা ওভাবে হচ্ছে আলাদাভাবে প্রশিক্ষণ দিয়ে তাদের নেয়ার ব্যবস্থা করেন, এরকম কোনো সিস্টেম আছে আপনাদের?
জি অবশ্যই আছে। যেমন আমরা যেটা করছি যে অনেকগুলো পলিটেকনিক ইনস্টিটিউটের সাথে আমরা কন্ট্যাক্ট করে তাদেরকে ট্রেন আপ করাচ্ছি।
হুম হুম
এবং সবচেয়ে আশার বিষয় হচ্ছে যে গত বিশ বছরে বাংলাদেশে প্রায় দশ লক্ষ দক্ষ জনবল তৈরি হয়ে গেছে এই ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি, দশ লক্ষ। এর মধ্যে সরাসরি ইন্ডাস্ট্রিতে কাজ করে প্রায় এক লক্ষ সরাসরি, আর বাকি নয় লক্ষ তারা ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি বিভিন্ন সার্ভিস সেক্টরে কাজ করছে, যেমন A C installation, A C servicing, television installation, television servicing, refrigerator installation বা সার্ভিসিং, হোম অ্যাপ্লায়েন্সের সার্ভিসিং, মোবাইল ফোন সার্ভিসিং। অর্থাৎ সার্ভিস সেক্টরে কিন্তু বড় একটা জনবল কাজ করছে। অর্থাৎ আমার দেশে যখন ইন্ডাস্ট্রিটা আরও বড় হবে, ইন্ডাস্ট্রিটা আরও বুস্ট হবে, এবং এখানে যখন বিনিয়োগ বাড়বে অবভিয়াসলি ওই টেকনিক্যাল পার্সনগুলো আমার ইন্ডাস্ট্রিতে সেট আপ হবে। তো এখানে বড় একটা স্কোপ আছে, বাট এর জন্য দরকার হচ্ছে যে সরকারের একেবারে আমি যেটা বলি একনিষ্ঠ প্ল্যান, অর্থাৎ তাকে সরকারকে ডেভোটেড হতে হবে যে আমার এই সেক্টর আমি ভিয়েতনাম, চায়না বা জাপান, কোরিয়ার মতো করব, তাহলেই সম্ভব। যেমন একটা কথা বলি যে ভিয়েতনাম আজ থেকে পঁচিশ বছর আগে তাদের এক্সপোর্ট ছিল মাত্র চোদ্দ বিলিয়ন ডলার, তখন বাংলাদেশের এক্সপোর্ট ছিল হচ্ছে সাড়ে পাঁচ বিলিয়ন ডলার। তো আজকে দুই হাজার পঁচিশে এসে ভিয়েতনামের এক্সপোর্ট চারশো পাঁচ বিলিয়ন ডলার আর বাংলাদেশের এক্সপোর্ট মাত্র পঞ্চাশ বিলিয়ন ডলার। অর্থাৎ ভিয়েতনামের যে গ্রোথ, সেই গ্রোথ কিন্তু আমার দেশে হয় নাই। এবং ভিয়েতনামের এই গ্রোথটা কেন হয়েছে? শুধুমাত্র ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রির জন্য। তার একটা ইন্ডাস্ট্রি স্যামসাং, সে শুধু একটা ইন্ডাস্ট্রি একশো তেরো বিলিয়ন ডলার এক্সপোর্ট করে।
জি।
তো এবং অন্যান্য যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলো কিন্তু বিগ ভলিউম এক্সপোর্ট করে। তো আমার দেশে যেটা হয়েছে যে আমরা আসলে সবাই ফোকাস, মানে এখানে ব্যাংক ফোকাস, সরকার ফোকাস, যত দাবি সব কিন্তু আরএমজি সেক্টরে। আমি আরএমজি সেক্টরকে ছোট করছি না, আমি যেটা বলছি যে এই সেক্টরকে কিন্তু স্ট্রং করার জন্য আমার অন্য সেক্টর দরকার। যেমন আজকে যদি আমার ইলেকট্রনিক্স সেক্টর যদি স্ট্রং হয়, এই আরএমজি সেক্টর আরও স্ট্রং হবে। কেন স্ট্রং হবে? এর লোকাল মার্কেটটা বড় হবে। তো এখন যেটা হচ্ছে যে আমি জাস্ট সুইং করে এটা এক্সপোর্ট করছি, কিন্তু এখানে যদি আমার ইলেকট্রনিক্স সেক্টর বা এই আপনার লাইট ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেমিকন্ডাক্টর সেক্টর বা অটোমোবাইল সেক্টর যদি ডেভেলপ করে, এই সেক্টরের এক্সপোর্ট বাড়বে এবং এই সেক্টরে যারা কর্ম বা জনবল, এরাও কিন্তু ওই আরএমজি সেক্টরের একটা আপনার কনজিউম করবে। এবং চায়নার ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি হচ্ছে আর কি।
তো জি, আপনি যেটা বলছিলেন আসলে যে এই মুহূর্তে হচ্ছে বাংলাদেশের সামনে যেহেতু নির্বাচন এবং নির্বাচিত সরকারের কাছে আপনাদের প্রত্যাশা কি, এবং সেই প্রত্যাশা অনুযায়ী যাতে আমরা চায়না, ভিয়েতনাম এবং কোরিয়ার সাথে আমরা আমরা ফাইট করতে পারি, কি চাচ্ছেন তাদের কাছে?
জি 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 অবশ্যই দেখেন যে কোরিয়া উনিশশো ষাট সালে যখন কোরিয়াতে প্রায় দুইশোর মতো ছোট ছোট ইঞ্জিনিয়ারিং সেক্টরে, ইলেকট্রনিক্স সেক্টরে মানুষ বিনিয়োগ করলো, সেখান থেকে তিনটা কোম্পানি কিন্তু গ্লোবালি টপ টোয়েন্টির মধ্যে লিড দিচ্ছে।
হুম হুম
একটা হচ্ছে স্যামসাং, একটা এলজি আর একটা হুন্দাই।
হুম হুম
এই তিনটা কোম্পানির টার্নওভার দেখেন যে কোরিয়ার total turnover almost forty percent exported, এবং টোটাল যে গ্লোবাল মার্কেটে কিন্তু তাদের একটা পজিশন চলে আসছে। তো আমার দেশেও আজকে আমরা বেশ কয়েকটা ইন্ডাস্ট্রি কিন্তু শুরু করেছি। আমাদেরকে যদি গভর্নমেন্ট সাপোর্ট দেয়, ব্যাংক সাপোর্ট দেয়, আমাদের এখানে মূল দরকার হচ্ছে ফান্ড। অর্থাৎ আপনি এখনকার ট্রেডিশনাল যে ব্যাংকিং, ট্রেডিশনাল ব্যাংকিং করে তো টাকা হাওয়া হয়ে গেছে। তো আমার কথা হচ্ছে যে আপনি এখানে টেকনোলজিক্যাল সেক্টরে আপনি মেধাবী দেখে যারা কোয়ালিফাইড, আর ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি এরকম যে এখানে কিন্তু মেধার খেলা।
জি
আজকে দেখেন এলন মাস্ক, তার এখন সম্পদ হচ্ছে সাতশো চল্লিশ বিলিয়ন ডলার, তাই না? সে কত বছর যাবত ব্যবসা করে? মাত্র পঁচিশ বছর যাবত ব্যবসা করে। সে কিন্তু স্টুডেন্ট অবস্থায় কানাডা গিয়েছিল, কানাডা থেকে আবার আমেরিকা গিয়ে তারপর সে কিন্তু এই যে ইন্ডাস্ট্রিতে ঢুকে। তো আমার কথা হচ্ছে যে আজকে এই বাংলাদেশের যদি এই সেক্টরকে আমরা একটু মানে টাচে নিয়ে আসি এবং এটাকে যদি অ্যাটেনশন দিই, তো ডেফিনেটলি আমার বাংলাদেশ থেকে অনেক ইন্ডাস্ট্রি হবে যেটা কোরিয়া বা আপনার চায়না বা ভিয়েতনামের যে লিডিং ইন্ডাস্ট্রি আছে তাদের সাথে ফাইট করার মতো ক্যাপাসিটি কিন্তু আমাদের আছে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
জি
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
জি
আমরাও প্রত্যাশা করছি যে অদূর ভবিষ্যতে আমরা সেই জায়গাটা দখল করতে পারবো। ধন্যবাদ আপনাকে।
জি ইনশাআল্লাহ।
জি
জি, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ইলেকট্রনিক্স শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ভিস্তা ইলেকট্রনিক্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন আকাশ। দিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।